আওয়ামী লীগ বিএনপি তো দুজনই দেখলাম, এখন সামনে আমরা জামাতের দিয়ে দেখি জামাত কি করতে পারে।
জামাত করার আগে কোন দল করতেন?
হ্যাঁ, জামাতের আগে আমরা করতাম যেই দলে সেই দলে ভোট দিতাম। আওয়ামী লীগের ভোট দেখছি আর খালেদার ভোট দেখছি, একই অবস্থা।
এই জন্য এখন জামাতই করবেন।
এখন জামাতের ভোট আল্লাহ রাস্তায় যাবো।
আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি ইসলামী দল শাসনতন্ত্র দেখছি, ওরা সত্যি কথা বলে, সৎ পথে চলবে, সঠিকভাবে দেশ চালাবে, এটা আমি হয়, এটা আমি ভোট দেবো।
ভোট দিবেন? আপনি জাতিতে কি?
আমি হিন্দু জাতি।
হিন্দু। হিন্দু হয়ে কেন ইসলামিক দলকে পছন্দ করতেছেন?
এরা দল ভালো, এরা ভালো কথা বলে, ভালো পরামর্শ পায়, এরা নামাজ রোজা করে, ওরা খারাপ বলবে না আর খারাপ করবেও না, খারাপ কাজের দিকে দিবেও না ওরা।
আপনার যে বয়স, এই বয়সে কখনো ইসলামিক দল দ্বারা আপনার হিন্দু জাতির কেউ কখনো কোনো ক্ষতির সম্মুখীন হয়েছে?
না না না, ওরা আমাদেরকে করোনার সময় মন্দির পাহারা দিছে, আমাদেরকে সাপোর্ট দিছে, তোমরা এই দেশে থাকো, আমাদেরকে পূজা পাল করলে ওরা আরো হেল্প করছে, বস্তার বস্তা চাইল দিছে।
5 তারিখের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই সুবিধা দিছে আমাদের। তো ওরা ওদেরকে খারাপ বললে উপর হলো আমাদেরকে খারাপ বলবো।
তাহলে ইন্ডিয়াতে খালি ছড়ায় যে এই ইসলামিক দলগুলো নাকি হিন্দুদের উপরে খালি অত্যাচার করে, তাহলে ওরা এত মিথ্যা ছড়ায় কেন?
না না, ওই দেশে তো একটা শূন্য, ওই 10 জনের মনে করেন 10 জনের মধ্যে দুই একজনই থাকতেই পারে, এই জন্য এটা শূন্য আর হয় না। এটা প্র্যাকটিক্যাল, আমরা এই দেশে আছি, এই দেশে বড় হয়েছি, এটা যেটা রাইট ওইটা আমরা বলবো।
আপনাদের হিন্দুদের মধ্যে কি আপনি একাই ডিসিশন নিচ্ছেন না আপনার সাথে আরো অনেক আছে?
না, আমি আমারটা বলতেছি, আর ওরা কি বলে জানি না। আমরা তো দেখলাম এই পর্যন্ত আমাদের 45-50 বছর প্রায় হচ্ছে, এই পর্যন্ত দেখলাম ওরা কি করতেছে, আল্লাহ ওরা কি করে এটা দেখবো, এটা আমাদের আশা।
ওদের সাথে কথা।
তো ওরা কি করে যায় ওটা দেখে যাইতে পারলে এটা মরতে পারলো, মানে মনে বুঝতে পারবো।
ডক্টর ইউনূসের আমলে কেমন আছে?
ওই আগের মতোই, তেমন সুবিধা পাইতেছি না তো। আগে 500 টাকা কাম করতে অনেক 500 টাকা কাম করি, 400-500 টাকা খরচ হয়ে যায়।
কারণ
তো এই বাজারে একজনের কাজ করে কিছু করবো সে মানুষ দেখতেছি না, সংসারই চালাইবো ও উচিত।
দ্রব্যমূল্যের দাম আরো কমানো উচিত,
দ্রব্যমূল্যের তো ওই যে এই বৈষম্য ছাত্র আন্দোলনের পরে থেকে বলছে এই অনেক কিছু কমাই দিব, অর্ধেক করে দিব, এখন তো আর কমাইতেছে না, এই আগের ভাবেই আছে। সিন্ডিকেট তো ঠিকই আছে, কোনো কিছুর দাম কমছে, কোনো কিছুর দাম তো আর কমে নাই।
সিন্ডিকেট এখনো ভাঙতে পারে, সিন্ডিকেট ভাঙা উচিত।
তো সিন্ডিকেট ভাঙা উচিত, এটা সরকারের নজর দেওয়া উচিত আমাদের সাধারণ মানুষের জন্য।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন?
আমার আজীবনী হার দরকার, এ লোক ভালো।
কেন? আর ডক্টর ইউনূসের পরে কোন দল ক্ষমতা আসলে আমরা সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবো?
জামাত ইসলাম।
জামাত ইসলাম আসলে কেন শান্তিতে থাকতে পারবেন?
হ্যাঁ, আমি জামাতের পক্ষে যাবো এখন, মরে গেলে জামাতের পক্ষে মরবো।
এটা কি ওনারা কি ওনাদের ভিতরে দুর্নীতি বা চাঁদাবাজ নাই?
আমার মনে হয় থাকবে না, কিলা তারা আল্লাহর নামে থাকবে, আল্লাহর কাজ তারা করবে, তারা মনে একটা ভয় থাকবে। তাদের মনে ভয় থাকার কারণে তারা আল্লাহর কাজের আল্লাহর রাস্তায় গেলে ঠিক আছে, তার জন্য তারা ভয় পাবে না। অনেক জিনিস তারা ভাইবা চিন্তা করবে, আর অন্য অন্য সরকার তা করবে না। আওয়ামী লীগ বিএনপি তো দুজনই দেখলাম, এখন সামনে আমরা জামাতের দিয়ে দেখি জামাত কি করতে পারে।
জামাত করার আগে কোন দল করতেন?
হ্যাঁ, জামাতের আগে আমরা করতাম যেই দলে সেই দলে ভোট দিতাম। আওয়ামী লীগের ভোট দেখছি আর খালেদার ভোট দেখছি, একই অবস্থা।
এই জন্য এখন জামাতই করবেন।
এখন জামাতের ভোট দেবো, আল্লাহর রাস্তায় যাবো।
আবার নির্বাচনের আগে টাকা পয়সা খেয়ে যে আমরা এর আগে দেখছি যে ঘুরে যায় মানুষ, এবার কি এরকম সম্ভাবনা নাই তো?
হ্যাঁ, এবারে ডক্টর ইউনূস থাকাকালীন মনে হয় আশা করি এটা হবে না। আর যদি সেনাবাহিনী কঠোর থাকে তাতে আরো সুন্দর হবে। ঠিক আছে, হ্যাঁ, একবার আমি ভোট দেবো জামাত, আমার অল ফ্যামিলি জামাত।
মানে আপনি এবার ভোট দিবেন, ডিসিশন নিচ্ছেন জামাতের? একা না ফ্যামিলি? আর বন্ধু বান্ধব?
হ্যাঁ, আমার বন্ধু বান্ধব সবই ওই জামাতের ভিতরে আছে।
আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসের আমলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাকে কয় বছর ক্ষমতা দেখতেছেন?
হ্যাঁ, আজীবনই যাও।
কেন?
হ্যাঁ হ্যাঁ, যে ওখানে যেমনি চলা আছে এমনি এমনি ভালো, এমনি ভালো, আগে তো অনেক ভালো আছি আমরা।
হ্যাঁ? আচ্ছা, ডক্টর ইউনূস আজ হোক কাল হোক তার নির্বাচন দিয়ে যাওয়া লাগবে। ডক্টর ইউনূসের যাওয়ার পরে কোন দল ক্ষমতায় আসলে আমরা চাঁদা এবং দুর্নীতিতে মুক্ত থাকবো?
যে জামাত ইসলাম আইলে সবচেয়ে ভালো।
তাদের ভিতরে কি চাঁদাবাজ নাই, দুর্নীতিবাজ?
না, নাই।
এই কারণে চাচ্ছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা সবাই ভালো থাকবো?
সবাই যদি, আমি চাই যে ভালো একটা দল আসুক।
এটা কোন দল? ইসলামিক দল না বিএনপি না আওয়ামী লীগ তো আর নাই, তাহলে কোন দল?
না, আসলে জামাত আসলে ভালো হয় আর কি।
জামাতের ভিতরে কি দুর্নীতিবাজ বা চাঁদাবাজ কোনো মানুষ নেই?
আছে, থাকতে তো পারে, কম বেশি তো থাকেই।
আপনি কি জামাতে ভোট দিবেন না এমনি বলতেছেন?
না, দেবো তো অবশ্যই।
ভোট দিবেন?
জি, আমি জি।
শিওর? ডক্টর ইউনূসের আমলে কেমন আছেন?
আছি ভালোই, আলহামদুলিল্লাহ।
এই আমলে ভালো আছেন না আগের আমলে ভালো ছিলেন?
এখনই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ডক্টর ইউনূসকে কত বছর ক্ষমতা দেখতে চান?
ওটা কোয়া যাবে, ওটা সরকার বুঝবে, আমরা কি করবো?
আপনি কয় বছর চান? আপনি কয় বছর?
আমার কথা কোনো দায়ের করলিবে না,
না, তাদেরকে বলার কিছু আছে না? বলেন না, বলেন, সমস্যা নেই। আচ্ছা, সামনে আপনি কোন দলের ভোট দিবেন বলেন? কোন দলের ভোট দিবেন বলেন?
ওটাও কোয়া যাবে না, ওটাও কোয়া যাবে না,
কি নৌকা মার্কা দিবেন না ইসলামীকে দিবেন না কিসে দিবেন?
ওটা না, ওটা তো ওটা তো না, ওটা বাদ দিয়ে এখন
আচ্ছা, ইসলামিক দলে দিবেন না বিএনপিতে দিবেন?
ইসলামিতে আছি আমি, ইসলামে।
হ্যাঁ, সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
ওখানে যেটা আছে এটাই চলবো।
ডক্টর ইউনূসের কি কোন দিকটা দেখে আপনার এত ভালো লাগছে?
আমার তো ভালো লাগে, এত আমার দেশ স্বাধীনের মতো মনে চলতে আছে, ফিরতে আছে, খাইতে আছে, আমরা চলতেছি, আমরা দুইটা রুজি করতেছি, কোনো চাঁদা নাই, কোনো কিচ্ছু নাই, এটার থেকে খুব ভালো আছি আর কি।
তাকে কত বছর ক্ষমতা দেখতেছেন?
তাও গায়ে আজীবনই তাও গেলা যতদিন বাঁচা রায়।
ভোট দিতে চাচ্ছেন না এখন, এই মুহূর্তে নির্বাচন চাচ্ছেন না,
হ্যাঁ, নির্বাচন হইব, নির্বাচন তো দিবেই,
দেশ ঠিক করে তারপরে যেন নির্বাচন দেয়, এটা চাচ্ছেন।
নির্বাচন দিবে। হ্যাঁ,
আচ্ছা, এরপরে যদি নির্বাচন হয় সেই সময় আপনি কোন দলটা আসলে আমরা ভালো থাকবো?
আল্লাহ যে দল আনায় এই দলের ভিতরে আছি।
বিএনপি না ইসলামিক দলগুলো, কোনটা আসলে ভালো থাকবেন?
না, বিএনপি আসুক, বিএনপি আসুক, আলহামদুলিল্লাহ, বিএনপি আসুক।
বিএনপি আসলে কি চাঁদাবাজি ইনশাল্লাহ কমবে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
দর্শক বিএনপি চাচ্ছে। আমরা একটু ওই ভাইয়ের কাছে যাই, তারপরে দেখি। ও বড় ভাই, আসসালামু আলাইকুম, আপনি তো দাঁড়ায় আছেন, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবে?
নতুন দল আসলে ভালো হবে।
নতুন কোন দলটা চাচ্ছেন?
নতুন কোন দল আসলে এটা তো বলতে পারবো না আমরা।
কি ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন না এনসিপি চাচ্ছেন, কোনটা?
ইসলামী আইলে ভালো হতো।
ইসলামিক দল আসলে কি চাঁদা টাদা দেওয়া লাগবে না?
ইনশাল্লাহ মনে হয় দেওয়া লাগবো না, এখন তো দেওয়া লাগে না।
এখন দেওয়া লাগে। আর ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য এখন কতটা প্রয়োজন মনে করেন?
না, প্রয়োজন হলে ভালো,
কত বছর ক্ষমতা দেখতে পান?
সারা বছর থাকলে ভালো, পুলিশ 5 বছর থাকলে আরো ভালো লাগতো।
ডক্টর ইউনূসকে আমাদের দেশের জন্য কতটা প্রয়োজন?
ভালো।
ভালো চালাইতেছে। ডক্টর ইউনূসের পরে বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে আমরা শান্তিতে থাকতে পারবো?
আচ্ছা, আমি বলতে পারি না।
আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন?
আমি ওগুলো দল টল কিছু বুঝিও না, বুঝছেন না?
চান্দা দেওয়া লাগে এখন? চান্দা
চান্দা তো সবাই খাইতেছে, চান্দা খাইবো না।
এখনো খায়?
এখন তো প্লেট প্লেট নিতেছি,
কত টাকা করে দেয়?
প্লেটের মেয়াদ কয়দিন থাকে?
থাক জানি না, এক বছর মনে হয়, কিন্তু এই প্লেট আছে 1500 টাকা নেয়
1500 টাকা। এক বছর পর আবার 1500 টাকা লাগবে,
মাসে, 1500 টাকা।
মাসে 1500 টাকা।
আগে আগে কি দেওয়া লাগতো এরকম?
আগে রিং আসলে চাবি রিং এইরকম
চাবির রিং মানে চান্দার রিং। এই চাবির রিং মানে চান্দার রিং, এটা কি আওয়ামী লীগ সরকারের আমলে?
আর এখন হচ্ছে
কত টাকা করে ছিল মাসে?
1000 টাকা।
1000 টাকা করে একটা রিং নেওয়া লাগতো।
আর এখন?
আর এখন কি সিস্টেম?
এখন তো এই কার্ডের 1500 টাকা দেওয়া লাগে।
ও এই কার্ড, এটা কি সিটি? ওটা তো সিটি কর্পোরেশন কার্ড, এটা তো আপনার আছেন? প্রিয় দর্শক, ওই সাইডে আরেকটা স্লোগান আছে, ওইটা কিসের স্লোগান আপনি একটু ওখানে যাই এবং শোনানোর চেষ্টা করি।